রেজাল্ট হয়েছে, ফিলিংসটা খুবই ভালো, বলে প্রকাশ করা যাবে না, আলহামদুলিল্লাহ।
ও নিজের ইচ্ছাই ও ভালো করেছে। ওরা আমি পড়ার কথা কখনো বলি না যে ও যা পড়ে যে তুমি পড়ো, তোমার চেষ্টায় তোমার রেজাল্টই করতে হবে। এই আর তারপরে ছাড় দিছিলাম, বাসায় একটা ছাড় দিছিলাম, কোচিং করেছে। ওর মেন কথা কি, ওর চেষ্টায় ও রেজাল্ট এই করতে। আমরা কখনো ওর বাবা আমি বা কখনো বলি না যে উনি নতুন বই নিয়ে বসো কি ভালো না।
যে আমার খাটনিটা অনেক বেশি ছিল, আমি খেটেছি সত্যি কথা বলতে। আমি এই টেস্টের পরে তিন মাস অনেক খেটেছি। আর তারপর মনে হয়েছে যে আমার আম্মুর অবদান অনেক বেশি ছিল, আমার আব্বু আম্মু সবার পরিবার সবার অবদান অনেক বেশি ছিল। আর স্কুলের তো একটা ফ্যাক্ট ছিল যে স্কুল অনেক বেশি ভালো গাইড করেছে। আর ভবিষ্যতে ইচ্ছা আছে ডাক্তার হওয়ার, তবে এরকম না যে এটা না হতে পারলে এরকম কোনো কিছু, তবে চেষ্টা করবো ভালো মানুষ হওয়ার ইনশাল্লাহ।
গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছি। আর আমি খুব খুব খুশি যে আমি এরকম একটা রেজাল্ট করতে পারছি, সবার আশা পূর্ণ করতে পারছি, দেন নিজেরটাও স্কুলের একটা গর্ব হয়ে থাকবো। আর ভবিষ্যতে হ্যাঁ সবারই একটা প্ল্যান থাকে, বাট আমি মনে করি যে আমার লাক যেখানে আমার নিয়ে যাবে সেখানে। তারপরেও আমার কিছু কিছু ইচ্ছা আছে, দেখা যাক পূরণ করতে পারি কিনা আপনাদের আশীর্বাদে সবার।
এ প্লাস পেয়েছি। আমার খুব আশা ছিল যে আমি এ প্লাস পাবো, আমার প্রচুর চেষ্টা ছিল। এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করাই তো আমাদের কাজ। আশা আছে ভালো কিছু করবো ভবিষ্যতে, এইচএসসি তো প্লাস আশা আছে, এখন দেখা যাক, দোয়া করবেন সবাই, এটাই প্রত্যাশা।
সবাই চায় যে তার সন্তান ভালো রেজাল্ট করুক, ভালো ফল পাক, ভালো হোক, এটাই প্রত্যেকটা মা বাবার আশা আকাঙ্ক্ষা এবং তারাই তাদের প্রাপ্য। আর এই স্কুল মোমিনদার বিশ্ব সরকারি স্কুল, এখানে প্রত্যেকটি শিক্ষকই ভালো, প্রত্যেকটি বিশেষ ক্যাডার এবং তারা প্রত্যেকটা শিক্ষকই তার ছাত্রছাত্রীদেরকে সুন্দরভাবে পড়ায়, গড়ে তোলে এবং আমি আশা করি যে এদের রেজাল্ট সবসময়ের জন্যই ভালো হয় এবং হবে।
ঐতিহ্যের ধারক বাহক যশোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং বিদ্যালয়ের প্রতিটি শিক্ষক এবং সর্বোপরি আমাদের প্রধান শিক্ষক তার মনিটরিং, যশোর জেলার সম্মানিত জেলা প্রশাসক, জনবন্ধ জেলা প্রশাসক, আমাদের বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি, ডিসি স্যারের নির্দেশনা, প্রধান শিক্ষকের অন্তত নির্দেশনা বাস্তবায়নের যে কাজগুলো করা দরকার এবং সর্বোপরি আমরা যারা শিক্ষক হিসাবে পাঠদান করি আমাদের আন্তরিকতা এবং দিন শেষে আমরা যেটি করি অভিভাবক শিক্ষক শিক্ষার্থীর মধ্যে অভিভাবক সমাবেশ, ক্লাস মনিটরিং এবং বিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে নিয়মিত উপস্থিত হয় সেই জিনিসগুলো গুরুত্ব সহকারে দেখার ফলে যশোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় তথা আমি মনে করি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোরের এসএসসি দু হাজার চব্বিশের দেশ সেরা হয়েছে।